আমার ফ্ল্যাটের ছোট্ট বারান্দায় ঠিকঠাক দাঁড়ানোরই যেন জায়গা হয় না, তার উপর আবার আমার শখ হয়েছে ক্ষেত খামারি করবার। আর লাগিয়েছিও দেখো কুমড়ো গাছ, যেটার জন্য নাকি জায়গা দরকার প্রচুর। তো যাই হোক, গাছটা মোটামুটি এদিক ওদিক করে হালকা বেড়েছে। আর আজকে প্রথমবার এই গাছে একটা ফুল ফুটেছে, সেই জন্য আনন্দে আত্মহারা হয়ে আমি ভিডিও বানাচ্ছি। আনন্দে আত্মহারা হবার কিন্তু কারণ আছে। এর আগে লেবু গাছ থেকে শুরু করে বেশ কয়েকটা গাছই আমি লাগিয়েছিলাম, কিন্তু ফুল ফল কিছুই দেয়নি। তো সেই জন্য আমি আনন্দে আত্মহারা। ফুলটা তুলে নিলাম, বড়া ভাজা হবে বলে। আরও আছে, দাঁড়াও। এই হয়েছে পটল গাছ। এর অবস্থা আমার ফেসবুক প্রোফাইলের মতন। লাগিয়েছি কয়েক যুগ আগে, কিন্তু ফুল তো দিচ্ছে না, পাতাও বাড়ছে না, পটল তো দূরের কথা। আর এই রয়েছে টমেটো গাছ, সবে কুড়ি ধরেছে, দেখা যাক কি হয়।